যেমন ধরেন একটা ক্রিম বেচে, ক্রিম ক্রিম এটা লাগালে যে বলে সুন্দর হয়, আমাকে মামলা আনিছি সুন্দর কয়, ক্রিম এটা লাগালে যদি সুন্দর হইতো তো ওবামার বউ এত কালাকা, তো ওবামার বউ এত কালো কেন, ওবামা এত কালো কেন, যদি ক্রিম এটা লাগালে সুন্দর হয়? বুঝেন না কথা? কিন্তু ক্রিম এটা বেচার লাইগা সত্তর ফুট লম্বা বিলবোর্ড, চল্লিশ ফুটের বেডি ঝুলায় রাখছে। বাস্তব না বাস্তব? আপনি কি মনে করতেছেন ক্রিম বেচার লেগে ঝুলাইছে নাকি জাতি ধ্বংসের লেগে ঝুলাইছে? জোরে বলেন না। ক্রিম বেচার লেগে ঝুলাইছে না জাতি বেচার জাতি ধ্বংসের লেগে ঝুলাইছে? এই এই বিলবোর্ডটা দেখে দেখে কবে আপনি ক্রিম কিনছেন? এটা কেউ জীবনে একটা ক্রিম কিনছিলেন? তাহলে বোঝা গেছে ওরাও বুঝে এটা দিয়ে কেউ ক্রিম কিনে না, কিন্তু এটা লাগাইছে কি লিগা? জাতি ধ্বংসের লেগে লাগাইছে। আমি বলতেছি ওরা যদি ওদের ওদের যদি ওদের যদি চোদ্দ নম্বরীয় বস্তু যদি রাস্তা পাবলিসিটি করে করে বেচতে পারে, আমার ছয় নম্বর কি চোদ্দ নম্বর না এক নম্বর? আমার ছয় তসবি কি চোদ্দ নম্বর না এক নম্বর? জোরে বলে না। তো আমি এটা বেচলে অসুবিধা কি? এটা তো মাইকে মাইকে, গ্রামে গ্রামে, রাস্তায় রাস্তায়, রাস্তায় রাস্তায়, পাড়ায় পাড়ায় মাইক লাগায় দেওয়া দরকার, ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি বলেন। আচ্ছা, যেমন ধরেন কয়দিন পরে তো শুরু হবে, খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, এরকম একটা স্লোগান আসবে না? আসবে না? আপনি কি মনে করেন এই স্লোগানটা একশো ভাগ সত্য? সত্য হলেও স বলেন, মিথ্যা হলে মি বলেন। খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। আমরা ছোটবেলায় না লিখতাম সত্য হলে স লেখো, এবার বলেন স না মি, কিন্তু এটা কতবার বলবে মোট? আর আমি যেটা বলছি এটা সত্য না মিথ্যা? এটা সত্য না মিথ্যা? সত্য হলে স, মিথ্যা হলে মি। তাহলে আমি বলি ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক। কি? ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক। তাহলে নামাজ জিকির নিশ্চিত করবো তো? এ আমার জিকিরের উপরে লেখা এই কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব। যদি সুযোগ থাকে গাড়ি থেকে একটা কিতাব কিনবেন, পড়ার নিয়তে কিনবেন, হৃদয়ে চাষ করার নিয়তে কিনবেন, হৃদয়ে তাজকিয়ার জন্য কিনবেন। বলেন ইনশাআল্লাহ। বলেন, যদি গাড়িতে শেষ হয়ে যায় পরে সংগ্রহ করবেন। বলেন ইনশাআল্লাহ। প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে আমাদের কুমিল্লা সুধন্যপুর মাদ্রাসা জিকিরের মজলিস হয়, পারলে কখনো শরীক হবেন ইনশাআল্লাহ। আল্লাহ যদি বাঁচায় রাখে আমার এই সূরা আমি আগামী বছর আবার বলব।